দেশে তো এখন বাক স্বাধীনতার স্বর্ণযুগ চলছে, তাই এই স্বর্ণযুগে কিছু কথা বলা যেতেই পারে, তাই মুখে খই ফোটাতে কোনো অসুবিধা নেই। যেটা বলতে চাচ্ছিলাম যে গত 5ই আগস্টের মর্মস্পর্শী এবং বিজয়োদ্দীপক অভ্যুত্থানের পরে নতুন এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে পুলিশরা বা পুলিশ ডিপার্টমেন্ট জনগণের কাছে দুঃখ প্রকাশ করেছে। অর্থাৎ পুলিশ এবং জনগণের মধ্যকার যে ভয়ঙ্কর তাণ্ডব, যে গণহত্যা সংঘটিত হয়েছে, তার জন্য পুলিশ ডিপার্টমেন্ট সরি বলেছে এবং এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি হবে না তা কথা দিয়েছে। প্রশ্ন হলো যে পুলিশ ডিপার্টমেন্ট থেকে এমন কথাও কিন্তু বলা হয়েছে যে পুলিশের সাব ইন্সপেক্টররা বলেছে যে আমরা তো মাঠে কাজ করি, আমরা কনস্টেবল বা এসআই যারা, তারা তো আসলে উপরের নির্দেশে শুনতে বাধ্য হই। আমাদের মানে যেটা আইনে আছে, চাকরির জীবনে হয় উপর মহলের কথা শুনতে হবে, না হলে চাকরি বাকরি ছেড়ে চলে যেতে হবে। আবার সেক্ষেত্রে চাকরি বাকরি ছাড়লে জামাত শিবির ট্যাগ লেগে চাকরি যাওয়ার পাশাপাশি জেলে যাওয়ারও আশঙ্কা থেকে যেত, যে কারণে আমরা বাধ্য হয়েছি উপর মহলের নির্দেশ শুনতে। আবার পুলিশের ওসিরাও একই ধরনের কথা বলেছেন যে উপর মহলের নির্দেশ শুনতে আমরা বাধ্য হয়েছি, যে কারণে আমরা অনেক অন্যায় অবিচার করেছি জনগণের সাথে, ছাত্র সমাজের সাথে। তা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কিন্তু আমাদের উপর মহলের বিচার হোক। তো ওসির উপরে যারা আছেন, এসপি, ডিআইজি, তাদের প্রত্যেকেরই বক্তব্য যে উপর মহলের নির্দেশে আমরা এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে বাধ্য হয়েছি, তাদের কথার কারণেই দেশে আজকে এই মানে অরাজকতার মাধ্যমে একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে। তো এই যে মানে উপর মহলকে দোষারোপ করে গণহত্যার দায় এড়ানোর যে চেষ্টা, সেটা কি একটু একতরফা হয়ে যাচ্ছে না? কারণ এসআইয়ের উপর মহল যে ব্যক্তি আছেন ওসি, তিনিও বলছেন তার উপর মহলের নির্দেশে এসপি, আবার এসপিও বলছেন তার উপর মহলের নির্দেশে ডিআইজি, এআইজি বা যারাই আছেন আইজি, মানে উপর মহল, কত উপর মহল, কত উপর মহল থেকে বাধ্যতামূলক নির্দেশ এসেছিল এইরকম একটা অরাজকতার পরিবেশ তৈরি করতে। সেই প্রশ্ন কি আমরা করেছি বা সেই প্রশ্নের জবাব কি আমরা পেয়েছি? পাইনি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের জানা উচিত যে কোন উপরমহলের নির্দেশে গণহত্যা করার আদেশ দেওয়া হয়ে থাকে। এটা একটা টপিক গেল। এবার আরেকটা টপিকে গেলে হয়তো অনেকে গালিগালাজ করা শুরু করবেন আমাকে। সেটা হচ্ছে যে দেখলাম রিসেন্টলি চঞ্চল চৌধুরীর মতো অনেক আর্টিস্ট, মিডিয়া কর্মী, আমি অনেক আর্টিস্ট না বলি, যারা চঞ্চল চৌধুরীর মতো, যারা প্রকৃত অর্থে শিল্পী বা অভিনয় শিল্পী, তাদেরকে তুলাধুনা করা হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে হিন্দু পরিচয় হলে যা ভারত যা, ভারত যে ভাগ, যা তোর মা হাসিনার কাছে যা। এসব কি ভাই? একটা সরকার যখন ক্ষমতায় থাকে, শিল্পীরা সেই সরকারের সাথে দেখা সাক্ষাৎ করতে পারে, বাধ্য হয়। বিভিন্ন কারণে সরকারের সাথে শিল্পীদের, অভিনয় শিল্পীদের বা সঙ্গীত শিল্পীদের অনেক কাজ থাকে। সবই যে চাটুকারিতা তা নয়, চাটুকারিতা থাকতে পারে। অনেক সময় বাধ্য হয়েও শিল্পীরা, অভিনয় শিল্পীরা, সঙ্গীত শিল্পীরা অনেক ধরনের সরকারি প্রোগ্রামে উপস্থিত থাকতে হয় বাধ্যতামূলকভাবে। তো তাদের উপস্থিতি, চঞ্চল চৌধুরীর কথা যদি বলি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যে উপস্থিতি, ছবি, একসাথে গান গাওয়া, এটা কেন অপরাধ? সে যদি ইভেন আওয়ামী লীগও করে থাকে, এটা কেন অপরাধ? বাংলাদেশে কেউ কি আওয়ামী লীগ করতে পারবে না? কোনো শিল্পী তার শিল্পী সত্তাকে সমুন্নত রেখে প্রকাশ্যে ঘোষণা দিতে পারবে না যে আমি একটা অমুক দল করি বা অমুক দল আমার পছন্দ। শিল্পী তো সরাসরি রাজনীতির সাথে জড়িত থাকে না, সমর্থন করতে পারে। আমিও কোনো না কোনো দলের সমর্থক, আপনারাও কোনো না কোনো দলের সমর্থক। প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করায়, শেখ হাসিনার সাথে তাকে দেখা গিয়েছে বলে তাকে গণহারে ভারত যা, তুই ইন্ডিয়ার দালাল, যদি কোনো অপকর্ম থেকে থাকে, অকারেন্স থেকে থাকে, সেটা এভিডেন্স সহ বলে আইনের কাছে ছেড়ে দেওয়া উচিত যে এই ব্যক্তি এরকম অপকর্ম করেছে। কিন্তু একটা সরকারকে সমর্থন দিয়েছিল বলে, রাজনৈতিক দল করতো বলে তাকে তো ঢালাওভাবে গালিগালাজ করার কিছু নেই। আরও ব্যাপার হচ্ছে, যখন জুলাই মাসের রক্তক্ষয়ী জুলাই এবং অগাস্টের 5 তারিখ পর্যন্ত যখন এই ঘটনাগুলো ঘটল, তখন চঞ্চল চৌধুরীর অবস্থান কি ছিল? সে কি গণহত্যার সমর্থন করেছিল? আওয়ামী লীগ সমর্থনকারী অনেকেই তো গণহত্যা সমর্থন করে নাই, তাদেরকে কেন ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেয়া, লুটপাট করা, ভাঙচুর করা, প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা বের হতে পারিনি। এটা খুব খারাপ। আমি আরেকজন সম্মানিত ব্যক্তির কথা বলবো, যিনি আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। তিনি বলেছিলেন যে গণতান্ত্রিক দেশে আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে প্রকৃত গণতন্ত্রের মাধ্যমে আসবে, কিন্তু রিফর্ম করে আসবে, তারা পার্টি অর্গানাইজ করবে, প্রকৃত নেতৃবৃন্দ যারা, এবং তাদের মাধ্যমে, প্রকৃত নেতৃবৃন্দদের মাধ্যমে কোনো রকমের অরাজকতা করলে ডিরেক্ট অ্যাকশন নেওয়া হবে। এই কথাটা তো অন্যায় নয়। বিএনপি, জামাত, আওয়ামী লীগ প্রত্যেকেরই তো রাজনৈতিক নিবন্ধন আছে, তারা রাজনীতি করতে অবশ্যই পারবে, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, বাক স্বাধীনতার দেশ, রাজনীতি করা তো অপরাধ নয়। আওয়ামী লীগ যদি গায়ের জোরে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বা রাজনীতি করার সুযোগ না দেয়, সেটা আওয়ামী লীগ স্বৈরাচারী করেছে, বাকিরা তো স্বৈরাচারী নয়, বাকিরা তো গণতান্ত্রিক রাজনীতির সমর্থক। গণতান্ত্রিক রাজনীতির সমর্থকরা এখন যদি মানে আওয়ামী লীগের কতিপয় নেতৃবৃন্দ, নেতা যারা আছে তাদেরকে পানিশমেন্ট দেওয়ার বদলে গোটা দলকেই বিলুপ্ত ঘোষণা করে ফেলে, তাহলে এটা গণতান্ত্রিক প্র্যাকটিস নয় বলে মনে করি। বাংলাদেশ জন্মের সাথে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের লুটপাট, গুম খুন, আওয়ামী লীগের ভয়ঙ্কর অর্থ পাচার, মানুষকে শোষণ, বঞ্চনা সবই আমরা প্রকাশ্যে স্বীকার করি, যেটা আগে করতে পারতাম না। সেজন্য অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টারা আছেন তাদের কাছে আমরা সাধারণ মানুষরা কৃতজ্ঞ যে এই বাক স্বাধীনতাটা আমরা পেয়েছি। বাক স্বাধীনতা পেয়েছি মানে আমরা বিরুদ্ধ কথা বলতে পারি, আমাদের গালিগালাজ করা হবে না, আমাদের টুটি চেপে ধরা হবে না, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল। সেই আওয়ামী লীগ সরকারের মতো যদি বর্তমানে যারা বাক স্বাধীনতা, গণতন্ত্রের মানে কি বলে বিজয় মশাল উঠিয়েছেন, তারাও যদি আওয়ামী লীগের মতো টুটি চেপে ধরেন, তাহলে তো আওয়ামী লীগ এবং অন্যান্য যে দল কোনো পার্থক্য রইল না। তারেক রহমান চমৎকার একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। উনি কার্টুনিস্ট, সম্ভবত মেহেদী হাসান ভাইয়ের নাম। তো ওনার যে কার্টুনটা ছিল স্যাটায়ার করে কার্টুন আঁকা, তারেক রহমানের বাংলাদেশে আসাকে কেন্দ্র করে তাকে লোভী বা দেশে কোনো কিছু সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করা, এরকম একটা কার্টুন অঙ্কন করেছিলেন মেহেদী হাসান। তারেক রহমান নিজের ওয়ালে শেয়ার দিয়ে বলেছেন যে বাংলাদেশে এইরকম বাক স্বাধীনতা এস্টাবলিশ হওয়া দরকার, যেখানে বিরুদ্ধ মতে কথা বলা যাবে এবং সেই বিরুদ্ধ মতকে পাল্টা জবাব দেওয়া হবে লজিক্যালি, ভ্যান্ডালিজমের মাধ্যমে না, গায়ের জোর বা ক্ষমতার দাপটের মাধ্যমে না। কারণ উনি কিন্তু রেফারেন্স তাৎক্ষণিকভাবে উল্লেখ করে দিয়েছেন, বিএনপি আমলে যখন বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন বিএনপির বড় বড় নেতা কর্মী যারা ছিলেন, ইভেন তৎকালীন প্রাইম মিনিস্টার খালেদা জিয়া, ওনাকে নিয়ে কার্টুন আঁকা গেছে অনায়াসে, যে তারা দেশকে কি করছে, তারা রাজনীতির নামে কি ভয়ঙ্কর কাজ করছে বা ভুল করছে, এগুলো অনায়াসে শিশির ভট্টাচার্য নামের একজন লিজেন্ডারি কার্টুনিস্ট সবই আঁকতে পারতেন।
তো এই যে বিরুদ্ধ মতকে সহনশীলতার মাধ্যমে স্বীকার করে নেয়া, বিরুদ্ধ মতকে welcome জানানো, বিরুদ্ধ মতকে টুটি চেপে না ধরে রিপ্লাই দিয়ে বলা, এই কালচারই তো চাই আমরা গণতান্ত্রিক দেশে, বাক স্বাধীনতার দেশে। নাকি আমরা চাই যে ওই দল লুটপাট করেছে, ওই দল চুরি ডাকাতি করেছে, ওই দলকে বাংলাদেশ থেকে খেদিয়ে বিদায় করব, ওই দলের মতোই আচরণ আমরা করতে চাই। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন ওই দলকে পরিশোধিত হয়ে গণতান্ত্রিক দলের মতো আসতে বলেছেন, বলেন নাই যে এই তোমরা লুটপাট চালাও, তোমরা তোমাদের গায়ের জোর নিয়ে আসো। তো আমরা আসলে খুব সহজে রিয়াকশন দিয়ে থাকি। আমরা আসলে মানে এখন রাজনৈতিক সহনশীলতা, আমরা গত 40 বছরের উপরেই বলা যায় রাজনৈতিকভাবে এতটা বঞ্চনা, এতটা মিথ্যা ওয়াদার শিকার হয়েছি, আমাদের আর ধৈর্য নাই। ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, আমাদের অবস্থা হয়েছে তাই। আমরা কোনো কিছু নেয়ার মতো মানসিক অবস্থায় নাই, কিন্তু এইরকম বাজে পরিস্থিতি থেকে উত্তরণ হওয়া দরকার। ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা বাংলাদেশের মানুষের দরকার, প্রতিটি রাজনৈতিক দলের দরকার। তা না হলে গণতন্ত্র কেবল ওই যে ক্ষমতাসীনদের মুখে আমরা ওই বুলিগুলো শুনবো, বাস্তবে গণতন্ত্রের কোনো অস্তিত্ব এই দেশে থাকবে না। গণতন্ত্র, রাজনীতি এবং বাক স্বাধীনতা, এগুলোর যথাযথ শিক্ষা, সচেতনতা যদি প্রতিটি মানুষ অনুধাবন করতে পারে, তাহলে কোনো রাজনৈতিক দল জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারবে না। ধন্যবাদ।